অবরুদ্ধ নিশীথ পর্ব চব্বিশ, লেখিকা তেজস্মিতা মুর্তজা, আর আমি প্রীতম বলছি। তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। অন্তুর ধারণা পলাশের ছেলেরা এসেছে। সে দরজায় কান বাঁধালো। বেশ লোক জমেছে। আজকাল তাদের বাড়িটা মানুষের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে কিনা। একটু কিছু হলেই মানুষ আগ্রহ নিয়ে এগিয়ে আসে। দুটো শ্বাস ফেলে গেট খুলল সে। হাতটা থরথর করে কাঁপছে। কি আশ্চর্য! অন্তু বুক ভরে দম নিল। জয়ের ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে আছে। কবিরকে অন্তু চেনে। সে চুপচাপ এক করে দাঁড়িয়ে কেমন করে যেন তাকিয়েছিল অন্তুর দিকে। অন্তু বেশ বিনয়ের সাথে বলল, কেন এসেছেন আপনারা? কিছু হয়েছে? জয় ভাইকে ডাকতে এসেছি, একটু ডেকে দেন। রাহাত বলল। তার অভিব্যক্তি একদম সরল, বাস্তব। অন্তু নিজেকে যথাযথ শান্ত রেখে বলল, জি বুঝতে পারছি না। জয় ভাইকে ডেকে দেন, কাজ আছে ক্লাবে। কতক্ষণ হইল ভেতরে ঢুকছে, বলেন আমরা আসছি। অন্তুর হাতের আঙুলের ডগা লাফাচ্ছে, হাতের তালু ঘেমে উঠেছে, বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। সে মুঠো করে তার কামিজ চেপে ধরে বলল, মস্করা করার মতো মেজাজ নেই আপাতত আমার। আপনারা কি বলছেন বুঝতে পারছি না, অথবা এরকম কোনো ইঙ্গিত বুঝতে চাইছি না। রাহাত জয়কে ডাকতে ডাকতে ভেতরে এগিয়ে যেতে যেতে বলল, এই যে ছোট আপু, আপনার সাথে আমাদের মস্করার সম্পর্ক না। জয় ভাই ঢোকার আগে বলছিল একটু পর যেন ডাকি তারে, ক্লাবে ঝামেলা হয়েছে, ওনাকে দরকার, একটু ডাকেন ওনাকে। চলে যাইতে বললে চলে যাচ্ছি, কিন্তু ওনাকে জানানো খুব দরকার, খবরটা জানিয়ে চলে যাব, কিন্তু তবুও ডাকেন একটু। ঘুমাচ্ছে নাকি? রাহাতের পারফরমেন্স ভালো ছিল, সন্দেহের অবকাশ নেই তার অভিব্যক্তিতে। অন্তুর মাথায় যেন টকবগিয়ে আগুন জ্বলে ওঠে। ততক্ষণে পাড়ার লোক ঘটনায় বেশ আগ্রহ পেয়ে বসেছে। কেউ কেউ নিজেদের মাঝে আলোচনা শুরু করেছে, তো কেউ অপেক্ষা করছে আগামী দৃশ্য দেখার। অন্তু অনেক কষ্টে সামাল দেয় নিজেকে। তো আপনার ভাষ্যমতে আপনাদের জয় আমিরের বাড়ির ভেতরে থাকার কথা? রাহাত আর কথা বলল না, আত্মবিশ্বাসী গলায় ডাকা শুরু করল, জয় ভাই, জয় ভাই, ঘুমায় গেছেন নাকি? অন্তুর নাক শিউরে ওঠে। বাড়াবাড়ি করবেন না যেন, ধৈর্য একটা নির্দিষ্ট পরিমাণে বহন করি আমি। এখান থেকে জুতো দিয়ে পিটিয়ে বের করবে লোকে আপনাকে। নাটক না করে বেরিয়ে যান। অনুমতি ছাড়া ভেতরে ঢুকছেন কোন সাহসে? রাহাতের কান অবধি পৌঁছালই না সেসব। তার মুখে চোখে আত্মবিশ্বাস ভর্তি গাম্ভীর্য এবং দৃঢ়তা। সে আবার ডাকে, জয় ভাই, জয় ভাই, ঘুমাই গেছেন নাকি? জয় ভাই। অন্তুর মাথা ফাঁকা লাগছিল। সে জানে ভেতরে কেউ নেই, তবুও বুকের ভেতরে ধূপধূপ আওয়াজ হচ্ছে। রাহাতের চোখে মুখের আত্মবিশ্বাস তাকে ভঙ্গুর করে তুলছিল। সামনের আগ্রহী জনতার মুখের দিকে তাকিয়ে তার শরীরে কম্পন উঠে যাচ্ছিল।
জয় বেরিয়ে এলো ভেতর থেকে। সবে ঘুম ভেঙেছে তার। হাই তুলল একটা। অন্তু দেখল সেটা কৃত্রিম। জনগণ তা বুঝল না কেবল। জয় ঘুম ঘুম গলায় বলল, কি সমস্যা, এত টাকাটাই কিসের? অন্তু জমে গেল। তার মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড একত্রে কার্যক্ষমতা হারালো। জয়ের পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। সেই প্যান্টের ওপর দিয়ে নিচের আন্ডারওয়ারের অল্প কিছুটা দৃশ্যমান হয়ে আছে। নীলচে কালো শার্টটা হাতে ছিল, গায়ে কিছু নেই। তা কাঁধে রাখতে রাখতে ভেতর থেকে বেরিয়ে এসে গেটের কাছে দাঁড়ায় জয়। দেখতে বিশ্রী লাগছিল ব্যাপারটা, এবং তা স্পষ্ট নোংরা ঘটনার ইঙ্গিত দিচ্ছে। অন্তুর মনে হচ্ছিল সে মরে যাচ্ছে। আটকে থাকা নিঃশ্বাসটুকু কম্পিত তরঙ্গের মতো বাতাসে আছড়ে পড়ে। জয় অন্তুকে জিজ্ঞেস করল, কি ব্যাপার আরমিন, এত লোকের ভিড় কেন, কি হয়েছে? অন্তু নির্জীব হয়ে উঠল। লোকেরা এবার একে একে নিজেদের মূল্যবান মন্তব্য পেশ করল। সর্বপ্রথম অবাক চোখে এগিয়ে এলেন পাশের বাড়ির দুজন মহিলা। আরে এইটা ওই মেম্বারের ভাগ্নি না জয়? ও, ঘোমটার তলে খেমটা চলে মাইনষে কি আর এমনি কয়? এই যে শোনো সকলে, আইজগা যা দেখতেছো নতুন কিছু না। আমরা একদিন হেরে বাড়ি যাইয়াও ওই পোলারেই দেখছি। শ্রেণীর মা কত আদর কইরা খাওয়াই দিছিল। সি সি সি, থু, মাস্টারের মাইয়া আবার মুখোশ পইরা বেড়ায়, কাউরে মুখ দেখায় না। ঘরের ভিতরেই যদি প্রতিদিন এমনে ব্যাটা ছেলে পাওয়া যায়, হেই আবার বাইরে কারে মুখ দেখাইব? দরকারই তো নাই। নষ্টমী তো ঘরের ভিতরেই চলতাছে। একজন লোক জিজ্ঞেস করে মহিলাকে, আগেও দেখছেন নাকি ওই চেংড়ারে, মাইনে জয়রে? মহিলা তাচ্ছিল করে একদলা থুথু মাটিতে ফেলে, আর চোখে উদ্দেশ্য তার অন্তুর ওপর। হ দেখছি মানে, ওর মায় তো আব্বা আব্বা করে খাওয়াইতেছিল। আমরা ঢুকতেই তাড়াতাড়ি বাইর হইয়া গেল। ওর বাপ আইলো, হেইও ভিতরে চইলে গেল, কিচ্ছু কইল না। ওই দিনই সন্দেহ হইছিল। আবার এই সেড়ি সেদিন দেখলাম মুখোশ না পইরাই বাইরেতে ঘুইরা আইল। অন্তু চোখ বুজে সজোরে শ্বাস টেনে নেয়। জয়ের ভবিষ্যৎবাণী মিথ্যা হয় না, এক রত্তিও ভুল বলে না জয়। ওর তো গণক হওয়া উচিত। সেদিন পলাশের ছাদে হাসতে হাসতে কি চমৎকার করে বলেছিল, তুমি আমায় থুতু দিলে আরমিন, লোকেও তোমায় থুতু দেবে, সত্যি বলছি। জয়ের প্রতি মুগ্ধতায় দু চোখ ভিজে ওঠে অন্তুর। একটা লোকের এত জেদ, নিজের অপরাজেয় অনৈতিক শক্তির ওপর এত দম্ভ, এত তার কুটিলতা, আর শক্তিও তো অগাধ, বাঁচাতেও পারে মারতেও। সেদিন বাঁচিয়ে এনেছে আজ মারার জন্য। ঠোঁটের কিনারায় হাসি ছলকায় অন্তুর। বহুবার সতর্ক করেছে জয় ওকে, অথচ খুব হালকাভাবে নিয়েছে সে। ভার্সিটিতে প্রতিবার জয়ের চোখে তাকিয়ে রুহু কেঁপে উঠলেও পরে ভুলে যেত জয়ের নির্লিপ্ততা দেখে। অথচ জয় বলেছিল সে থাবা দিয়ে ধরবে না, কুকুরের ছ্যাঁচড়ামির মতো ধীরে সুস্থে নির্লজ্জতার সাথে ধরবে। ঝরঝর করে ঝরে পড়বে অন্তু।
অন্তু অবাক হলো সবচেয়ে বেশি সবার অভিনয়ে। বাস্তবের চেয়েও বেশি বাস্তব তাদের অভিব্যক্তি। সাজানো পরিকল্পিত ঘটনাকে জীবন্ত করে তুলেছে ওদের অভিনয়। এক বৃদ্ধা এগিয়ে আসে। এই শ্রেণীরে এক ঘরে করো বাপু সকল, এইসব পাড়াটার বদনাম করব। ও সেড়ি, এত দেহি পদ্মা করো, তোমার পদ্মার উপরে থু। ঘরে বেডা শুয়াইয়া রাখতে দিয়া বাপ মাই গেছে কোনে? C C C C C, বাপের জন্মে এইসব দেখি নাই। অন্তু চুপচাপ দাঁড়িয়ে শোনে সবার মূল্যবান মন্তব্য। কেউ কেউ বলছে, এই জন্যই তুই কই দরজা খুলতে এত দেরি লাগতেছে কে? সেই কখন থেকে আইসাই ছেঁড়া গোলান ডাকতেছিল, খোলে না তো খোলেই না। অন্তুর বিয়ে নিয়ে এসেছে বহু লোকে বহুবার। অন্তু অপমান করতো অথবা প্রত্যাখ্যান, তারা আজ তাকে ছাড়বে কেন? মহিলা এসে এক থাওয়ায় অন্তুর মুখ থেকে ওড়নাটা টেনে খুলে ফেলে। বেরিয়ে আসে সদ্য গোসল করা গামছা মোড়ানো ভেজা মাথাটা। সকলে কয়েক সেকেন্ড হাঁ করে হিসেব মেলায়। এরপর তারা দৃঢ় বিশ্বাসে ফেটে পড়ে। চমৎকারভাবে প্রমাণ হয়ে গেল তাদের কাছে অন্তুর নোংরামি। এতক্ষণ সন্দেহ ছিল তাদের, এবার আর রইল না। নষ্টামি করে লাং শুয়ে রেখে আবার গোসল করে বেরোইছে। গুঞ্জন উঠল, ও তাইলে কুকাম করে লাংরে বিছানায় শুয়াইয়ে রাখা ফজর গোসলে ঢুকছে মাগি, এরপর সেইখান থেকে বার হইয়া আইসো। ওরে C C C C C. রব উঠল মন্তব্যের। অন্তু অন্তত মোড়ানো গামছাটা মাথায় রাখতে চেয়ে তাও পারল না। মহিলা টেনে হিঁচড়ে খুলে ফেলে গামছাটা। পিঠ বেয়ে ছিটকে পড়ল ভেজা লম্বা চুলগুলো। কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে রয় অন্তু। সে অবাক হচ্ছে, তার কোনো প্রতিক্রিয়া আসছে না, কান্না পাচ্ছে না। জয় একটা সিগারেট ধরিয়েছে, ধোঁয়া গিলছে। অন্তু না তাকিয়েও টের পায় জয়ের চোখ দুটো হাসছে, খিলানের মতো নাকের পাটা দুটো ফুলে ফুলে উঠছে, আবার ভ্রুজোড়া অহংকারে পুরু হয়ে উঠছে। জয় খারাপ কিছু করার পর খুব সজল হয়ে ওঠে, যেন সে খানিক জীবনী শক্তি পায়। তার খারাপ হওয়ার পিছনে কোনো কারণ নেই, সে খারাপ তাই সে খারাপ। অনেক লোক জমেছে খেলা দেখতে। এক বৃদ্ধা এবার হৈ হৈ করে উঠলেন, ওই ওই ওই, তোমরা কি এমনি দাঁড়াইয়া ওই মাগির ঢং দেখবা? চুল নাক কাইটা বাইর করো ওইসব বালাই দেশ থেকা। কেউ কেউ পরামর্শ দিল শরীয়তের বিধান অনুযায়ী ব্যভিচারের শাস্তি, মাটিতে গলা অবধি পুঁতে আশিটা বেত্রাঘাত। অন্তু তাদের আলোচনা খুব মনোযোগ সহকারে দেখছিল এবং শুনছিল। অন্তুর দিকে তাকালো জয়। চোখাচোখি হলো দুজনের। অন্তুর ঠোঁট দুটো হেসে উঠল। যে কেউ দেখতে পাবে না সেই হাসি। তরল রক্তের মতো চিকচিক করছিল সেই হাসি অন্তুর চোখের তারায়। পুরুষ এবং কলঙ্ক এ দুটো শব্দ একসাথে হয় না কখনো। কলঙ্ক শব্দটি নারী সত্তার জন্য প্রযোজ্য কেবল। পুরুষ কলঙ্ক বইতে জন্মায় না জগতে। তারা স্বাধীন, তারা আমরণ কলঙ্ক বিচ্ছিন্ন। একই পাপের মাসুল পুরুষ ও নারীর জন্য ভিন্ন হয় এ সমাজে। নারীর মসৃণ চামড়ায় বরং কলঙ্কের জন্য অনুকূল পদার্থ লেগে থাকে। নারী কলঙ্কের জন্য এবং কলঙ্ক নারীর জন্য চুম্বকের মতো আকর্ষিক। একটা নির্দিষ্ট দূরত্বে দুটোকে আনলে দুটো ছিটকে এসে পরস্পরের দেহে লেপ্টে যায় চিরতরে।
জয়ের ক্ষমতা অসীম, তার দিকে আঙুল তোলার সাধ্যও কারো নেই। তারা অন্তুর দোষের কলঙ্ক অন্তুর গায়ে এবং জয়ের টুকুও একসঙ্গে অন্তুর গায়েই ছিটিয়ে দিচ্ছিল। মৌলভী সাহেব এলেন, সব শুনলেন, বেশ কিছুক্ষণ চুপ রইলেন। হামজা এসে বসেছে, তাকে চেয়ার দেওয়া হয়েছে মৌলভী সাহেবের পাশে। অন্তুর খোলা চুলগুলো শুকিয়ে গেছে। আজ সবাই পরাণ ভরে অন্তুকে দেখেছে। মাস্টার মেয়েকে সেই ছোটবেলায় দেখেছিল সবাই, এরপর বহু বছর আর দেখেনি কেউ। অথচ মাস্টারের মেয়ে যে ঘোমটার তলে তলে নষ্টামি করত, তাকে কেউ আন্দাজ করতে পারেনি। কতবার তারা মাস্টারকে বলেছিল ভার্সিটিতে না পড়িয়ে বিয়ে করিয়ে দিতে। মেয়েটার দেমাগ ছিল বেশি, আজ পণ্ড হয়েছে তো। পাড়ার পুরুষেরা মন ভরে দেখল অন্তুকে। ফর্সা শরীরে খয়েরি রঙা ঢিলেঢালি সালোয়ার কামিজ, ওড়নাটা গায়ে আছে কোনো মতে, উস্কো খুস্কো লম্বা লম্বা চুল পিঠে অবহেলিতভাবে ছড়ানো। হামজার পরনে সাদা ধবধবে পাঞ্জাবি। মেয়র সে, তার মুখটা কঠিন। মৌলভী সাহেব বললেন, যেহেতু অবিবাহিত নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে, সেই হিসেবে শরীয়তের বিধান হইল দুইজনকে দোররা মারা। মরে গেলে গেল, বেঁচে থাকলে পাপ মুক্ত। একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে লোকেরা। এইসব আগের কালে দেখা যেত, এখন এসব উঠে গেছে। মানুষ প্রকাশ্যে অকাম করে বেড়াচ্ছে। তবুও পাড়াটা তো আর বোর্ডিং বা হোটেল না, সবার আলোচনা একই রকম। তারা এর একটা বিহিত চায়। আর তাছাড়াও সকলের মাঝে একটা চাপা ক্ষোভ বোধ হয় জয়ের জন্যও কাজ করছিল। জয় খারাপ তা সবাই জানে, সবাই। অথচ ভয়ে কেউ মুখে আনল না, বোঝাতে চাইল না কিছুই। অন্তু আকাশের দিকে তাকায়। কয়েকবার প্রাণ ভরে আব্বুকে ডাকল। কোনো সাক্ষ্য প্রমাণ প্রয়োজন হয়নি তাকে ব্যভিচারিণী বলার জন্য। জয়ের ঘরের ভেতর থেকে বেরিয়ে আসা আর অন্তুর ভেজা চুল যথেষ্ট। আব্বু আসবে বিকেল বা সন্ধ্যায়। অন্তু চায় তার আগে তাকে মেরে ফেলা হোক। এতক্ষণে তার একটা শব্দও শোনেনি কেউ, বা বলার সুযোগও দেয়নি। সে আর বলতেও চাইল না। কলঙ্ক এখন অপ্রমাণিত হলেও মুখে মুখে একটা দাগ এবং রটনা থেকে যাবে। সবচেয়ে ভালো হয় মরে গেলে। অন্তুর খুশি লাগছিল খুব। বেশ কিছুক্ষণ নীরবতা পুরো জনতার মাঝে। তা ভাঙল হামজা। মৌলবীকে বলল, আর কোনো বিকল্প নেই এর? আপনাদের ভাষ্যমতে যা হবার হয়ে গেছে, আর কোনো গ্রহণযোগ্য শাস্তি বা মীমাংসা আছে? কিছুক্ষণ চুপচাপ কাটল। এরপর একজন বৃদ্ধ লোক এগিয়ে আসে হামজার দিকে। বৃদ্ধদের সাথে সামাজিক কাজকর্মের মাধ্যমে হামজার বেশ খাতির আছে। লোকটা হাইকোর্টের সাবেক উকিল। তিনি যেন রাগত স্বরে তাচ্ছিল্য করে চট করেই বললেন, আর কি করবে? যা ঘটনার বিবৃতি আসছে, বিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাবে? সকলে সপ্রতিভ হয়ে উঠল। এই পদ্ধতি তো চলমান এখন। দোররা মারার প্রচলন এবং কাল চলে গিয়েছে। এখন কেউ অকাম করলে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়। হামজা নিজস্ব গাম্ভীর্য বজায় রেখে অথচ চট করে বলে ওঠে, ধরুন যদি দিয়ে দিই, আপনারা তা গ্রহণ করবেন? সম্মতি দেবেন? সিদ্ধান্ত আপনাদের হাতে। অন্তুর হৃদযন্ত্রটা লাফিয়ে উঠল। হামজা অতিরিক্ত চতুর, তা বলার অপেক্ষা রাখে না। সে এত চমৎকারভাবে নিজেকে উপস্থাপন করছে, মানুষ এতক্ষণে তাকে মহান ধরে নিয়েছে। বৃদ্ধ বললেন, বিয়ে দিতে চাও তুমি?
আপনাদের যদি আপত্তি না থাকে মেয়েকে জয়ের বউ করে ঘরে তুলতে, যা করেছে জয়ের সাথেই তো করেছে, আপনাদের মতামত কি? অন্তুর মাথাটা ঝিনঝিন করে ওঠে। সকলের মাঝে গুঞ্জন উঠল। মনে হলো বেশ পছন্দ হয়েছে বিষয়টা সবার। জয় গর্জে উঠল হামজার কানে, পাগল হয়েছো তুমি? ওই সালির মেয়ে গলায় দড়ি দিয়ে মরবে, তবুও দেখা যাচ্ছে আমায় কবুল করবে না। আমি ওরে বিয়ে করতে পারবো না, ওর সাথে আমার পোষায় না। আমার ওর মাঝে বিশাল ঘাপলা আছে, মাঝে কাহিনী জটিল, এসব বাদ দাও, অন্য কিছু করো। হামজার কানে গেল না সেসব। অন্তু হুড়মুড়িয়ে মৌলবীর সামনে যায়। হুজুর, আমার কিছু কথা বলার আছে, আমার কথাটা একবার শুনুন। আমি উদ্ভ্রান্তের মতো ঢোক গিলল মেয়েটা। আমি কিছু বলতে চাই। মৌলবী অপ্রস্তুত হয়ে পড়লেন। অন্তু অনুমতির অপেক্ষা রাখে না। বিশ্বাস করুন, এমন কিছুই হয়নি। যা দেখেছেন আপনারা সব চোখের ধাঁধা। মানে আমি বোঝাতে পারছি না ব্যাপারটা। আপনাদের যা দেখাতে চাওয়া হয়েছে আপনারা তাই দেখেছেন, আসলে এমন কিছুই হয়নি। কৌশলের কাছে হেরে গেছেন আপনারা। এখানে নিখুঁত একটা ট্রিক্স খাটানো হয়েছে। কারো কানেই যেন গেল না অন্তুর ভারী শব্দের কথাগুলো। অন্তুর শিক্ষিত মার্জিত যুক্তিতর্কের কথা হিতে বিপরীত কাজ করতে শুরু করল। অন্তু থামে না, বলে চলে, জয় আমির আমাদের বাড়িতে কি করে ঢুকেছে সে ব্যাপারে বিন্দুমাত্র ধারণা নেই আমার। আমি গোসলে ছিলাম, তাই গেট খুলতে দেরি হয়েছে। জয় আমির ভেতরে কি করে এলো সেটাই অস্পষ্ট আমার কাছে। উপস্থিত জনতা বিরক্ত হয়ে গেল। তো কি চাইতেছো? মানে এইসব নাটক দিয়া কি বুঝাইতেছো ওইটা কও। এই ছেড়ে কেউ ধরেন তো। অন্তু গর্জে উঠল, আমি কোনো পাপ করিনি, আমি বিয়ে করব না, আপনার জুলুম করছেন আমার ওপর। থপ করে একদলা থুতু এসে মুখে পড়ে অন্তুর গলার কাছে। জয় অসন্তুষ্টিতে চোখ বুজে ফেলে। ইস, অল্পের জন্য থুতু মুখে লাগেনি, আর একটু উপরে ফেললেই মুখে পড়ত থুতুটুকু। অন্তুর ছোড়া থুতু জয়ের চোয়ালের ওপর দিয়ে চোখের কিনারা ঘেঁষে লেগেছিল। মহিলাটা ঠিকমতো থুতুও দিতে জানে না। মহিলাকেও কিছু অশ্রাব্য গালিগালাজ করল জয়। থুতু ছেড়ে দিয়ে মহিলার চুল ধরে টেনে তুলল অন্তুকে। অন্তুর শরীরের এক পাশ থেকে ওড়নাটা পড়ে গেল। চোখ দুটো বুজে জোর করে ডেকে উঠল অন্তু, আব্বু। টুপ করে এক ফোঁটা অশ্রু পড়ল মাটিতে। অন্তু খারাপ মেয়ে, তার শরীরে ওড়না তুলে দেবার প্রয়োজনীয়তা বোধ করল না কেউ। মহিলা বলল, লাঙের সাথে বিছানায় যাইতে মন চায়, বিয়ে কইরা তার বাড়িতে যাইতে মন চায় না। এতক্ষণ তাও যা ভাবনায় আসিলাম, তুই তো তার চাইতেও বেশি শয়তান মাইয়া। আমার মাইয়া হইলে জিন্দা কবর দিয়া থুইতাম। মায়ারে বয়স চৌদ্দ হইতেই বিয়া দিয়া দিছি, তোর মতন বেশ্যা পুষি নাই কলেজে পড়াইয়া। অন্তু তার তপ্ত চোখ দুটো তুলে তাকালো। আমি কিচ্ছু করিনি, অপবাদ দিচ্ছেন চাচি আপনি।
ওড়নাটা তুলে বুকে জড়িয়ে নিল। হ, কিছু করস নাই, খালি লাঙের সাথে বিছানায় শুইছিস। তাই তো কই বিয়া করবার চায় না, ভার্সিটিত পড়বার চায়। হুম, সেই দিন মা খাওয়াইছে, আইজ ঘরে স্বয়ং বেটা ছেলে ঢুকাই দিয়া বাইরে গেছে গা। এতই যখন রং মনে, আবার বিয়া করবার চাও না কে তারে? অন্তুর সহ্য ক্ষমতা ছড়ালো, চিৎকার করে উঠল, আর একবার কেউ আমার বাপ মায়ের দিকে নির্দেশ করে কথা বললে পড়ে থাকা ইট তুলে তার মাথাটা দুই খণ্ড করতে আমার হাতে বাঁধবে না। জনতাদের একজন বিড়বিড় করে বকে উঠল, মাগের তেজ এখনো কমেনি, ঘরে বেটা ছেলে ঢুকানো মা ইয়ার মুখে। অন্তুর কানে এলো কথাটা, জবাব দিল, জি না, তেজ একটুও কমেনি। কি করবেন আপনি? আমার মুখে কি মেরে ফেলবেন? আপনারা পরিকল্পনা করছিলেন বেত মারার, শুরু করুন। আপনাদের ভাষ্যমতে পাপ যখন করেছি, শাস্তি আমার পাওয়া উচিত। শরীয়ত অনুযায়ী শাস্তি দেওয়া শুরু করুন। কোনো নাটকীয় শাস্তির জন্য প্রস্তুত নই আমি। আপনাদের আন্দাজ করা পাপের শাস্তি কখনো বিয়ে হতে পারে না। বেত্রাঘাত করুন। মৌলভী সাহেব জিজ্ঞেস করলেন জয়কে, তোমার কি মতামত? এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিষেধের চব্বিশতম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.